প্রথম থেকেই আমাদের বক্তব্য পরিষ্কার, যারা ফেসিবাদ এবং ফেসিবাদের বাহিরে যারা, যারা হক এবং বাতিল, কিয়ামত পর্যন্ত এই একটা দ্বন্দ্ব থাকবে হক এবং বাতিলের। এই বাংলাদেশের বাতিল হলো এই ফেসিবাদ হাসিনা সরকার। এই সরকার ব্যতীত যত সংগঠন আছে, সমস্ত সংগঠনে আমরা ঐক্য চাই। আমরা প্রথম থেকে বলে আসতেছি, এই 5 তারিখের পরে না, 5 তারিখের প্রথম থেকেই আমরা চাইতেছি সবাই ঐক্য। আমরা ঐক্য হই আমরা কি করি, আমরা সফল একটা রাষ্ট্র কায়েম করার চেষ্টা করি। আর আমরা চাইতেছি যে ইসলাম নামে যে আমরা যে বিভিন্ন সংগঠন আছে, আমরা যদিও আমাদের মাঝে কিছু মতবিরোধ আছে, আমাদের একটা আরবি কথা আছে যে এই এখতেলাফ মাল ইত্তেহাদ, এখতেলাফ মাল ইত্তেহাদ, যার যার মত যার যার হাতে থাকবে, তবে সবাই আমরা এক। যেহেতু আমাদের কোরআন এক, আমাদের কাবা এক, আমরা কিবলা এক, সব কিছু আমাদের এক। হ্যাঁ, মতানৈক্য থাকতে পারে ব্যক্তিগত, এই সব কিছু ভুলে গিয়ে আমরা এই দেশের স্বার্থে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, এই দেশের জনগণের স্বার্থে আমরা ঐক্য চাই, এই নিয়ে আসছি। এরপরও যারা নাকি বিভেদ করতেছে, এটা তাদের ব্যাপার, কিন্তু আমরা এটার কাম্য না। যারা বিভিন্ন ধরনের ছাত্রদের মাঝে একটা মতবিরোধ আছে, এটা আমরা কামনাও করি না। আমরা তাদেরকে বলতেছি, আমরা এইগুলা ছাড়েন, কারণ এইগুলা যদি আমরা না ছাড়ি তাহলে আমাদের কাজ হইতো না। তিনি আমরা সব কিছু বাদ দিয়া এই দেশের স্বার্থে, এই দেশের মানুষের স্বার্থে আমরা সব এক প্ল্যাটফর্মে আসি এবং আগামীতে যদি আমরা সবাই একটা প্ল্যাটফর্ম, একটা মার্কা দিই, ইসলামের একটা মার্কা যদি থাকে, আমরা যারা ভোটার তারাও ভোট দিতে সহজ হইব। আমরা বলছি যে আমরা সব মিলে যার একটা ইসলাম থাকবে, যেখানে জামাত একজন থাকবে, এখানে আর কোনো ইসলাম থাকতে পারবে না। যে জায়গায় খেলাফত থাকবে, আর কোনো ইসলামী দল থাকতে পারবে না। যেখানে ইসলামী শাসনতন্ত্র থাকবে, সেখানেও একটাই থাকবে, আর কেউ থাকবে না। এই আমরা চাই।
এটা আমাদের
দ্রুত চাই, আবার সংস্কারটাও দ্রুত হইত। যৌক্তিক। যখন সবাই এক প্ল্যাটফর্মে বসবো, এক জায়গায় বসবো, তখন আমরা বলবো যে এখানে এই খেলাফত মজলিসের প্রার্থীর এইও ভালো, ফিল্ডও ভালো, প্রার্থীও ভালো, আর কেউ আমরা এখানে না দাঁড়াই। যেখানে জামাত আছে, জামাতের একজন থাকবে, যেখানে অন্য বাংলাদেশ খেলাফতের আছে, সেখানে এরাই থাকবে। আমরা এইভাবে আগে এক টেবিলে আমরা বসতে হইব। আমরা এটাই চাইছি। আমরা আলোচনা করতেছি, আমরা এখনও কোনো জায়গায় করছি না। যতক্ষণ পর্যন্ত আমরা এক জায়গায় না বসে আমরা সিদ্ধান্ত না, এতক্ষণ পর্যন্ত, অতদিন পর্যন্ত আমরা কোনো প্রার্থী ঘোষণা করছি না।